হাই, তো আমাদের ছোট ব্লগারের কথা শোনো।
হ্যালো বন্ধুরা, বলেছিলাম কালকে আমরা ঋষিখোলা এসেছিলাম, ওই তো এই নদীর পাড়ে আবার এসেছি আমরা। তাই আমরা আজকে ম্যাগি বানাচ্ছি এখানে। তো এখানে দেখতে পাচ্ছ সব হচ্ছে, তাই আজকে আমরা ম্যাগি বানাচ্ছি। আর
তো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা blogger. তো আমরা তখন আমি গেলাম, গিয়ে কিছু ম্যাগি বেঁচেছিল, সে ম্যাগিগুলো নিয়ে আসলাম। আর এখানে ম্যাগি বানাচ্ছিলাম, সঙ্গে গানও চালিয়েছিলাম। আর আমাদের ঋষি সোনাটা ব্লগ করছিল, কি মিষ্টি কথা বলে। আর এই যে দেখো আমি ম্যাগি বানাচ্ছি আর ও ওর মতো খেলে যাচ্ছে। আর এখানে বেহেন কাপাতি তো সেই ডান্স করছে, জানি না কেন। ওইদিকে বাড়ি চলে যাব আর এদিকে ওনার এত আনন্দ। তো বেহেন আবার বেহেন কাপাতির ভিডিও করে দিচ্ছিল। তারপরে ম্যাগি বানানো হয়ে গেল, ঋষি বাবা খেলো, আমি খেলাম, তারপরে বেহেন আমাদেরকে খাইয়ে দিল। আর এই যে বেহেন কাপাতিকে দেখো, আর এত সুন্দর অ্যাম্বিয়েন্স, তার জায়গায় খাওয়া, ওফ ওফ।
कैसा लग रहा है बहन?
बहुत अच्छा। इस लोकेशन में ना ये मैगी खाने का मजा ही अलग है। खूब সুন্দর।
সত্যি মজাই আলাদা এখানের একটা ম্যাগি খাওয়ার। তারপরে আমাদের তাড়াতাড়ি গিয়ে রেডি হতে হবে, তার কারণ আমরা আবার বেরোবো, আমাদের ট্রেন আছে। আর গিয়ে আমি গিয়ে দেখি এখানে আমাদের অলরেডি লুচি, ছোলার ডাল, ডিমের পোচ দিয়ে দিয়েছে। তো আমরা ফটাফট একটুখানি খেয়ে নিলাম আর ফটাফট রেডিও হয়ে নিলাম। আর এদিকে ব্যাগ তো আগে গোছানো ছিল। খুবই মনটা খারাপ লাগছিল বাড়ি ফেরার পথের জন্য, কিন্তু কিচ্ছু করার নেই, আলটিমেটলি সবাইকে রিয়ালিটিতে ফিরতেই হবে। আর এখানে দেখি আমার বেহেন অলরেডি ওদের একটা টিকা আছে, নেপালি টিকা, সেটা রেডি করে রেখেছে, আমাদেরকে পরিয়ে দিল। দেখা যাচ্ছে নেক্সট।